আসসালামু আলাইকুম। দেখো ভাই, আজকে আমি এখানে আসলাম, এটা আসতে একটু দেরি হয়ে গেছে। তো এটা সিবে আসলাম এখানে। তো আজকে শুক্রবার, এখন কিছুক্ষণ পরে আবার মাগরিবের আজান হবে ইনশাআল্লাহ। এই অল্প কিছুক্ষণ বাকি আছে। আমি আসলাম, একটু দেরি হয়ে গেছে আসতে। তো এখানে হলো সমুদ্রের পাড়, ঠিক আছে। মানুষ কীভাবে এখানে এত ভিড় ভাড়। আরেকটু আগে আইলে আরেকটু আগে আসে যদি আসতাম তাহলে আরেকটু ভালো হইতো, ঠিক আছে। তো আমি এত কাছে চিন্তা ভাবনা করলাম যে আগে না আসি ভুল করছি অনেক। আসলে এদিক দিয়ে যে এত কাছে সমুদ্রের পাড়ে আসা যায়, ঠিক আছে। তো খুব ভালো লাগতেছে। সন্ধ্যাবেলা বহুত অনেক হাওয়া, ঠান্ডা হাওয়া চলতেছে। যে মানুষ এখান দিয়ে অনেক সুন্দর একটা জায়গা। দিনের বেলা আরেকটু দিনের বেলা আসলে অবশ্য ভালো হইতো। তো আবার চলে যাবো একটু পরে, কিছুক্ষণ হাওয়া খাইলে তারপরে ইনশাল্লাহ আবার চলে যাবো। এই যে অনেক মানুষ, অনেক মানুষ। এটা আমার কাছে, আমি যেখানে থাকি ওখানে থেকে অনেক কাছে, এত সহজে আসা যায়। একটু রোদ থাকলে আবার একটু বেশি গরম পড়ে, তো গরম লাগে, তো এই জন্য দিনের বেলা আসাটা হইল না। তো ইনশাল্লাহ সামনের দিকে আরও আসা হবে। এই যে অনেক মানুষ সমুদ্রের মধ্যে নামে গেছে। আমি আসছি যে এত এত কাছে। এই যে মানুষ কি অবস্থা করতে দেখছো সবাই এখানে। হ্যাঁ, আজকে শুক্রবার তো ছুটির দিন। এই যে সবাই দেখছো। আমার অনেক দিন ইচ্ছা ছিল এখানে নামার, কিন্তু আমি দেখো কি অবস্থা, এরা বল খেলতেছে এখানে। হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর, এত এরকম এত সুন্দর দৃশ্য আর আসলে আর আগে আর আসা হয় নাই। এত কাছে থেকে যে সমুদ্রের মধ্যে নামা যাবে। এই যে দেখছো, সন্ধ্যা হয়ে গেছে, মানুষ পোলাপাইন মানুষ কি অবস্থা করতেছে, এই দেখছো পানির মধ্যে নামে গেছে। क्या कर रहे हो?
এই দেখো, এই যে মাশাআল্লাহ, জোয়ার আসতেছে। এখন জোয়ারের সময়, কিন্তু সন্ধ্যার সময় জোয়ার। এখন পানি আসতেছে, আস্তে আস্তে জোয়ার আসতেছে। বা এত সুন্দর, ভাবতেও পারিনি আমি, অনেক মিস করছি। কত দূরে দূরে এরা সাঁতার কাটতেছে।